সাইবার হামলার ঝুঁকিতে আছে বাংলাদেশ। মূল টার্গেট ব্যাংক, হাসপাতাল, বিদ্যুৎ, টেলিকম ও তৈরি পোশাক শিল্প। এই তথ্য জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী zunaid ahmed palak। সকালে সাইবার নিরাপত্তা নিয়ে আন্তঃমন্ত্রণালয়ের সভায় যোগ দেন তিনি। জানিয়েছেন, বিভিন্ন রাষ্ট্রের মদদে সাইবার হামলার অপচেষ্টা চলছে। গত দশ দিনে সরকারের আটটি ওয়েবসাইটে পঞ্চাশ হাজার বার সাইবার হামলা হয়েছে। ভিপিএন ব্যবহারের ফলে এই ঝুঁকি আরো বাড়ছে। এসব প্রতিরোধে সাইবার নিরাপত্তা ফোরামও গঠন করা হবে। আরো জানিয়েছেন, ভুল কিংবা মিথ্যা কন্টেন্ট নিয়ে একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যমকে জবাব দিতে বলা হয়েছিল। এরই মধ্যে ইমেইলে টিকটক জবাব দিয়েছে, আর আগামীকালের মধ্যে ফেসবুক ও ইউটিউবকে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। ঘোষণা আসে, গত কয়েকদিনে ফ্রিল্যান্সারদের ক্ষতি পুষিয়ে দিতে আলাদা প্রণোদনার সুপারিশ করবে আইসিটি মন্ত্রণালয়।
আমাদের জানা মতে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি বার হামলা হয়েছে গত দশ দিনে, এবং সেখানে আমাদের আটটি ওয়েবসাইটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো ওয়েবসাইট হ্যাক হয়নি। যেটা ডিএনএস সিস্টেম যেটা বলে, সেটাতে আসলে
ডিফেস হয়েছে, ডিফেন্স ডিফেস হয়েছে।
ওইটা হচ্ছে ডাইভার্ট করে কেউ যখন ওই ওয়েবসাইটে ব্রাউজ করতে গিয়েছে তখন তাকে ওখান থেকে ডাইভার্ট করে অন্য একটা সাইটে গিয়ে সেটা শুধু ফ্রন্ট পেজটা দেখানো হয়েছে যে এই ওয়েবসাইটটি হ্যাক হয়েছে। কিন্তু আমরা আমরা পর্যালোচনা করে এবং অনুসন্ধান করে দেখেছি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হ্যাক হয়নি এবং তাদের নিয়মিত লেনদেন এবং সকল কার্যক্রম স্বাভাবিক গতিতেই চলেছে। কিন্তু সেটাকে আমরা আইডেন্টিফাই করেছি যে কেন এটা হয়েছে, সেটাকে আমরা সমাধান করতে পেরেছি। কিন্তু যেহেতু আমাদের এই বিষয়টি আমরা গোপনে তদন্ত করেছি, তাই আমি আর বিস্তারিত এর থেকে কিছু বলতে পারবো না। আমাদের জানা মতে আটটা ওয়েবসাইটে এই ধরনের একটা আক্রমণ করার প্রচেষ্টা হয়েছে, তবে আমাদের সরকারের কোনো প্রতিষ্ঠান থেকে কোনো অর্থ বা উপাত্ত চুরি হয়নি। এবং আমরা আরেকটা জিনিস বলতে চাই, আমাদের সত্তরটা শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু সাইবার আক্রমণের শিকার হয়েছে।